রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, আর এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তীব্র ঠান্ডা। শীতকালে অনেক জায়গায় তাপমাত্রা নেমে যায় 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবুও মানুষ এখানে বসবাস করে, গড়ে তুলেছে শহর, শিল্প ও সংস্কৃতি। বরফে ঘেরা এই জীবনে তাদের ঘরবাড়ি, খাবার, কাজকর্ম আর চলাফেরা সবই ঠান্ডার সঙ্গে মানিয়ে নেওয়া। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব রাশিয়ান আদিবাসীরা এই ঠান্ডা আবহাওয়ার মাঝে কিভাবে বছরের পর বছর টিকে আছে, এখানকার স্থানীয় আদিবাসীরা। তো চলুন শুরু করা যাক। দীর্ঘ শীতকাল। রাশিয়ার অধিকাংশ এলাকায় নভেম্বর থেকে মার্চ পর্যন্ত শীত থাকে। উত্তর ও পূর্ব সাইবেরিয়ায় এই সময় আরও দীর্ঘ হয়। চরম ঠান্ডা। ওমায়াকন সহ কিছু শহরে পৃথিবীর অন্যতম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ওমায়াকনকে বলা হয় পৃথিবীর পোল অফ কোল্ড। বরফে ঢাকা ভূমি। শীতকালে শহর, গ্রাম, বন, নদী ও হ্রদ সবই বরফে জমে যায়। ভলগা নদীসহ অনেক বড় নদীও এই সময়ে বরফে জমে যায়। দৈনন্দিন জীবনে প্রভাব। তীব্র ঠান্ডার কারণে পরিবহন ব্যবস্থা, খাদ্য সংরক্ষণ, পোশাক, বাসস্থানের নকশা সব কিছুতেই পরিবর্তন আনতে হয়। ওমায়াকন। এখানে শীতকালে তাপমাত্রা -67.7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে, যা মানুষের বসবাসযোগ্য এলাকার মধ্যে সবচেয়ে ঠান্ডা হিসেবে বিবেচিত। ইয়াকুটস্ক। এটি বিশ্বের সবচেয়ে ঠান্ডা শহর। জানুয়ারি মাসে গড় তাপমাত্রা প্রায় -40 ডিগ্রি সেলসিয়াস। রাশিয়ার মানুষ শীতের জন্য বিশেষভাবে তৈরি গরম পোশাক পরে, যেমন পশমের টুপি, উশানকা, ভারী কোট এবং বুট। ঘরগুলোতে শক্তিশালী হিটিং সিস্টেম থাকে। শীতকালে গরম চা, স্যুপ এবং ভডকা রাশিয়ানদের শরীর গরম রাখতে সাহায্য করে। তীব্র ঠান্ডা রাশিয়াকে এক ভিন্ন রূপ দেয়। বরফে ঢাকা বনভূমি, তুষারে ঝলমল করা পাহাড়, জমে যাওয়ার হ্রদ, এসব দৃশ্য এক অনন্য সৌন্দর্য প্রকাশ করে। এই কারণেই শীতকালে রাশিয়া পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। রাশিয়ার ঠান্ডা তাপমাত্রা শুধু মানুষের জন্য নয়, প্রকৃতির জন্যও একটা চ্যালেঞ্জ। তবে একই সঙ্গে এটি দেশটির ভৌগোলিক বৈশিষ্ট্য, সংস্কৃতি ও জীবনযাত্রাকে অনন্য করেছে। রাশিয়ার ঠান্ডা অঞ্চল, বিশেষ করে সাইবেরিয়া, ইয়াকুতিয়া, আর্কটিকের কাছাকাছি অংশ মূলত সম্পদ সমৃদ্ধ। এখানে মানুষ বিভিন্নভাবে জীবিকা অর্জন করে। খনিজ সম্পদ উত্তোলন। সাইবেরিয়ায় প্রচুর তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, হীরক ও সোনার খনি আছে। অনেক মানুষ এসব শিল্পে কাজ করে।
মাছ ধরা। বড় বড় নদী যেমন লেনা, ইয়েনিসেই, ওব এবং বরফ ঢাকা হ্রদ থেকে মাছ ধরা হয়। এটি অনেকের প্রধান পেশা। শিকার ও পশুপালন। উত্তরাঞ্চলে রেইনডিয়ার পালন একটি প্রচলিত পেশা। পশুর দুধ, মাংস, চামড়া ব্যবহার করা হয়। বনজ সম্পদ। কাঠ কাটা ও প্রক্রিয়াজাত করা এখানকার অন্যতম কাজ। পর্যটন। যদিও কঠিন, তবুও বরফ ঢাকা প্রকৃতি, উত্তর আলো বা অরোরা বোরিয়ালিস এবং অনন্য সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করে। বাড়িগুলো কাঠ, পাথর বা কংক্রিট দিয়ে তৈরি। প্রতিটি ঘরে শক্তিশালী হিটিং সিস্টেম থাকে, যাতে ভেতরে উষ্ণতা থাকে। জানালা ডাবল বা ট্রিপল গ্লাসের হয়, যেন ঠান্ডা ঢুকতে না পারে। ছাদের ঢাল বেশি থাকে, যাতে ভারী বরফ জমে না যায়। গ্রামে এখনও কাঠের কেবিন টাইপের বাড়ি দেখা যায়। শীতকালে বাইরে চলাফেরা করতে মোটা পশমি পোশাক, উশানকা, বুট এবং গ্লাভস ব্যবহার করতে হয়। শহরে গাড়ি, বাস, ট্রাম চলে, তবে তীব্র ঠান্ডায় গাড়ির ইঞ্জিন জমে যাওয়া রোধ করতে বিশেষভাবে যত্ন নিতে হয়। দূরবর্তী গ্রামে চলাফেরার জন্য স্নোমোবাইল, কুকুরের টানা স্লেজ বা রেইনডিয়ারের টানা গাড়ি ব্যবহার করা হয়। উত্তরাঞ্চলে রেইনডিয়ার পালন প্রচলিত। দক্ষিণ কিছু অপেক্ষাকৃত উষ্ণ এলাকায় গরু, ভেড়া, ছাগলও পাওয়া যায়, তবে চরম শীতে এগুলো টিকিয়ে রাখা কঠিন। রাশিয়ার উত্তরাঞ্চল আর্কটিক মহাসাগরের সঙ্গে যুক্ত। এখানে অনেক সময় সমুদ্র জমে যায়, বরফে ঢাকা পড়ে। এছাড়া প্রশান্ত মহাসাগরের দিকেও ভ্লাদিভস্তক, কামচাটকা উপদ্বীপ সাগর আছে, যদিও এ অঞ্চল তুলনামূলক কম ঠান্ডা। মানুষ সকালবেলা কাজে যায়, খনি, অফিস, স্কুল, মাছ ধরা, পশুপালন ইত্যাদি। শীতের তীব্র ঠান্ডায় অনেক সময় কাজের সময় কমানো হয়। খাবার হিসেবে তারা গরম স্যুপ, মাংস, মাছ, আলু, রুটি খায়। সন্ধ্যায় পরিবার একসাথে সময় কাটায়, কারণ শীতে দিনের আলো কম থাকে। এক কথায় বলতে গেলে, রাশিয়ার বরফ ঢাকা অঞ্চলগুলোয় মানুষের জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে এক ধরনের যুদ্ধের মতো। তবুও তারা আধুনিক প্রযুক্তি, ঐতিহ্য ও অভ্যাসের মাধ্যমে সেখানে বেঁচে থাকে এবং অর্থনৈতিকভাবে টিকে আছে। রাশিয়ার বরফ ঢাকা অঞ্চলগুলো বিশ্বের অন্যতম কঠিন আবাসস্থল হলেও এখানেই মানুষ তাদের বেঁচে থাকার উপায় খুঁজে নিয়েছে। প্রচণ্ড ঠান্ডা, জমে যাওয়া নদী, দীর্ঘ শীতকাল আর প্রতিকূল পরিবেশ, এসবই তাদের জীবনের অংশ। তবুও খনিজ সম্পদ উত্তোলন, মাছ ধরা, পশুপালন, বনজ সম্পদ ও পর্যটনের মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে। শহরের মানুষ আধুনিক হিটিং সিস্টেম, উষ্ণ পোশাক ও প্রযুক্তির সাহায্যে জীবন কাটায়, আবার গ্রামের মানুষ ঐতিহ্যগত পদ্ধতিতে পশুপালন, শিকার ও প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। ঘরবাড়ি থেকে শুরু করে খাবার ও পোশাক, সব কিছুতেই ঠান্ডা প্রতিরোধের বিশেষ ব্যবস্থা রয়েছে।
অর্থাৎ রাশিয়ার এই শীতল ভৌগোলিক বাস্তবতা মানুষের জীবনকে কঠিন করেছে, কিন্তু অসম্ভব নয়। বরং এখানকার মানুষ প্রমাণ করেছে যে মানবজাতি প্রকৃতির সবচেয়ে কঠিন পরিবেশের সঙ্গেও মানিয়ে নিয়ে টিকে থাকতে পারে।